তাহলে কি পৃথিবীর তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে আবারও তছনছ হয়ে যাবে একের পর এক দেশ? ইসরায়েল ইরান যুদ্ধে ট্রাম্পের হস্তক্ষেপ এই বার্তাই দিচ্ছে। ইসরায়েলের সাথে জোট করে যুক্তরাষ্ট্র বোমা হামলা চালায় ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায়। হামলার পর থেমে নেই ট্রাম্প প্রশাসন, নতুন করে হুমকি দিচ্ছে তেহরানকে। তেহরানের প্রতি নতুন সতর্কবার্তায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, মধ্যপ্রাচ্যে দ্রুত শান্তি না এলে যুক্তরাষ্ট্র ইরানের অন্যান্য লক্ষ্যবস্তুতে হামলা চালাতে দ্বিধা করবে না। মধ্যপ্রাচ্যের শান্তির জন্য কাজ না করলে ইরানের আরও লক্ষ্যবস্তুতে হামলার হুঁশিয়ারি দেন ট্রাম্প। প্রেসিডেন্ট ট্রাম্প আরও বলেন, মধ্যপ্রাচ্যে অস্থিতিশীল সৃষ্টিকারী ইরানে এখনই শান্তি স্থাপন করতে হবে। যদি তারা তা না করে, ভবিষ্যতের আক্রমণ অনেক বড় হবে। মনে রাখবেন, এখনো অনেক লক্ষ্যবস্তু বাকি আছে। আজ রাতটি ছিল তাদের মধ্যে সবচেয়ে কঠিন এখন পর্যন্ত এবং সম্ভবত সবচেয়ে মারাত্মক। কিন্তু যদি শান্তি দ্রুত না আসে, তাহলে আমরা নির্ভুলতা, দ্রুততা এবং দক্ষতার সাথে অন্যান্য লক্ষ্যবস্তুতে হামলা চালাবো। এর আগে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সাথে হামলা চালাবে কিনা তা নিয়ে দুই সপ্তাহের সময়সীমা নির্ধারণ করেন ট্রাম্প। কিন্তু রোববার সেই সময়সীমার অনেক আগেই ইরানে হামলা চালায় যুক্তরাষ্ট্র। রোববার ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফোরদো, নাতানজ এবং ইস্পাহানে হামলার কথা জানান ট্রাম্প। গত তেরো জুন ইরানের পারমাণবিক কর্মসূচি ভেঙে ফেলতে তেহরানে আক্রমণ চালায় ইসরায়েল। জবাবে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় ইরান। এদিকে রয়টার্সের খবর অনুযায়ী হোয়াইট হাউসের একজন কর্মকর্তা নিশ্চিত করেছেন, ট্রাম্প হামলার পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে কথা বলেছেন। ট্রাম্প বলেন, তিনি ইরানে হামলা চালানোর জন্য নেতানিয়াহুর সাথে একটি দল হিসেবে কাজ করেছেন, যা সম্ভবত এর আগে কোনো দল করেনি। ভিউয়ার্স, কি মনে হচ্ছে, কি হতে পারে ট্রাম্পের পরবর্তী পদক্ষেপ? ইরান এবং যুক্তরাষ্ট্রের এই সংঘাত কতদূর এগোবে কিংবা এটা কি সমস্যা সমাধানের মাধ্যমে শেষ হবে কিনা, বিস্তারিত কমেন্টের মাধ্যমে জানান। ধন্যবাদ।